কয়েকদিন ধরে আমাকে পাগল করে ফেলছে, এই রান্নাটা আবার করে দাও, আবার করে দাও। অনেক দিন হলো অবশ্য এই রান্নাটা করি না। এটা হলো মিষ্টি কুমড়া রান্না তরকারি আর কি। তো এই কোরবানির ঈদে মাংস খেতে খেতে আমাদের মুখের রুচি একদম কমে গেছে বললেই চলে। তো আজকে রান্না করলাম খুবই মজাদার একটি রান্না। এটা হলো মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। আমাদের ঘরে সবাই পছন্দ করে, আপনাদের ভাইয়া তো খুবই পছন্দ এই রান্নাটা। তো আজকে চলেন কিভাবে রান্না করা যায় এটাই দেখাই। আপনারা হয়তো অনেকেই জানেন এই রান্নাটা, তো খারাপ মন্তব্য না করে একটু আমার সাথেই থাকবেন প্লিজ। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন একটি প্যানে তেল দিয়ে পেঁয়াজ আর চিংড়ি মাছ, এটা হলো ছোট ছোট চিংড়ি, চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তো আপনারা কে কে এমন করে আমার মতো রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু কয়েকদিন পর পরে রান্না করি, কারণ আমার ফ্যামিলিতে সবাই পছন্দ করে। তো দিয়ে দিলাম একটি তেজপাতা, এটাকেও ভেজে নিলাম। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। যেভাবে রেগুলার যে রান্নাটা করতে হয় এভাবে এটা করতে হয় রান্নাটা। এই মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু চালের পিঠা বা চালের রুটি খুবই পছন্দ, খুবই ভালো লাগে। আর ভাত দিয়েও তো খুব ভালো লাগে। যে কোনো কিছু দিয়ে এটা খেতে পারেন। চালের রুটি, আটার রুটি দিয়েও খুব ভালো লাগে। আমি অবশ্য অনেক সময় এই রান্নাটা বড় মাছ দিয়েও করি, মিষ্টি কুমড়া তরকারিটা। তো এই এখন তো কোরবানি গেছে, একটু রুচির পরিবর্তন করতে হয়, তাই মাঝে মাঝে এইসব রান্না করে ফেলি আর আমার ঘরে সবাই পছন্দ করে। তো এই দেখুন আমি সব মশলা একে একে দিয়ে দিলাম। হলুদ গুঁড়া, মরিচ সামান্য, এখানে মিষ্টি তরকারি তো সামান্য মরিচের গুঁড়া দিতে হয়, তাই সামান্য দিতে দিলাম। বেশি ঝাল মিষ্টিতে কিন্তু যায় যায় না। তো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এই দেখুন, দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখুন সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি।
ঝাল খাবারে কিন্তু ঝালটাই পছন্দ, তাই না? এটা যায়ও ভালো। ঝাল মিষ্টি খাবারে কিন্তু ঝাল বেশি একটা ভালো লাগে না। এই দেখুন দিয়ে দিলাম জিরা গুঁড়া। এই মিষ্টি কুমড়ার কিন্তু জিরা গুঁড়াটা খুবই ভালো লাগে, অনেকে বেটেও দেয়। আমার কাছে বাটা ছিল না, তাই গুঁড়াটাই দিয়ে দিলাম। এই দেখুন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আমার কথায় যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। আর কে কোথা থেকে দেখছেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন এটা হলো মিষ্টি কুমড়া, আমি এভাবে বড় বড় করে কেটে নিয়েছি। রান্নার জন্য এভাবে বড় করে কেটে নিই, আর ভাজি করার জন্য কিন্তু ছোট করে কেটে নিই। আমার আম্মা একটা কথা সবসময় বলে, যা দেখতে সুন্দর তা খেতেও সুন্দর। সবজিটাও নাকি ঠিক একই অবস্থা, যদি আপনার সবজি কাটাটা সুন্দর হয় তাহলে খেতেও নাকি ভালো লাগবে। তো আমার ঘরে অবশ্য সবাই আমার রান্নার প্রশংসা করে ইনশাল্লাহ, কেউ এই পর্যন্ত খারাপ মন্তব্য করেনি। আপনারাও চেষ্টা করবেন আমি যেভাবে রান্না করি ঠিক সেভাবেই রান্না করার জন্য। এই যে দেখুন কষানোর পরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা অবশ্যই গরম হতে হবে। আমি আরেকটা পাত্রে ঢেলে নিয়েছি, কারণ আমার এই কড়াইটাতে রান্না করতে খুবই ভালো লাগে। অনেকে বলবেন কালো কড়াই। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এই দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আমি সামান্য কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা গ্রান এসেছে যা বলে বোঝাতে পারবো না। প্লিজ আপনারা ট্রাই করবেন, নিরাশ হবেন না ইনশাল্লাহ। তো কেমন হলো রান্নাটা আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।